নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করছি রমণীর সংসারের আরেকটি ভিডিও।
গুড মর্নিং বন্ধুরা, আজকে আমি ভোর 5টার সময় উঠেছি। তার কারণ আজকে আমরা একটা জায়গায় যাব, অনেক দূরে, দুদিন ট্রেনে থাকতে হবে, মানে 32 ঘন্টা ট্রেনে থাকতে হবে। তো তার জন্য ভোরবেলায় উঠে পড়েছি। আমাদের ট্রেন হাওড়া থেকে 1:40-এ, তো আমরা বাড়ির থেকে 9:30টার দিকে বেরোবো। আর দুদিন যেহেতু থাকবো তাই তো কিছু টিফিন বানিয়ে নিয়েই যেতে হবে, কারণ আমি তো ট্রেনের খাবার খাই না, আমার ঠিক ভালো লাগে না। তো সেই জন্য আমি সকাল সকাল উঠেই রান্নাটা সেরে নিলাম। এবার তোমাদেরকে আমি দেখিয়ে দেবো যে আমি কী কী রান্না করলাম এত সকাল সকাল উঠে। তো চলো আমি তোমাদেরকে দেখাই আমি কী কী রান্না করছি। এখানে আমি এগ পোচ কারি করছি, তার কারণ যেহেতু ভোরবেলায় উঠে রান্না করছি, এবার চটজলদি যেটা হয় সেটাই তো বানাতে হবে। তো সব থেকে সহজ রান্না এই এগ পোচ কারি, খেতেও ভালো হয়, স্বাস্থ্যের জন্য উপকারী। তারপরে এটা খুব কম তেলে রান্না করা যায়, কোনো ভাজাভুজির ব্যাপার নেই, আর খুব তাড়াতাড়িও হয়ে যায়। তো মশলাটা কষিয়ে আমি ডিমগুলোকে ফাটিয়ে দিয়ে দিয়েছি। এবার ঢেকে দেবো, ফুটতে থাকুক, কিছুক্ষণ পরে নামিয়ে নেব। আর এখানে রান্না করছি মাছ, কাতলা মাছ আছে, পাতলা মাছের ঝোল রান্না করে নিলাম, এটাই নিয়ে যাব। আর এগ কারিটা আমার হাজব্যান্ড, ও তো সকালবেলায় ভাতটা খেতে পছন্দ করে, তো যখন বেরোবে ভাত খেয়ে বেরোবে, আর দুটো থাকবে, ছেলে বাড়িতে থাকবে, ও খেয়ে নিতে পারবে, তার জন্য ওটা বানানো। এই যে আমি পুরো রেডি হয়ে গেছি, আমরা সবাই রেডি হয়ে গেছি, এখনই আমরা বেরিয়ে যাব। তো পরে গিয়ে দেখা হবে, স্টেশনে যাচ্ছি আমরা এখন। আমরা শিয়ালদা স্টেশনে চলে এসেছি। বাইরে প্রচুর বৃষ্টি পড়ছে, প্রচন্ড বৃষ্টি পড়ছে বাইরেটা। দেখেছিস বাইরেটা? তাই তো করে হয়ে গেছে, রান্না করে বসেছিলাম। আমরা ট্রেনে উঠে গেছি। এখন কটা বাজে
2:45 না, ট্রেন ছাড়তে লেট করছে। দুপুরে খাওয়া দাওয়া হচ্ছে, মাছের ঝোল আর ভাত। সিটের উপরে বসে আসন করে খাওয়া দাওয়া হচ্ছে। গুড মর্নিং বন্ধুরা, এই সকাল সকাল চা নিয়ে বসে পড়েছি, দুধ চা। এখন কটা বাজে? 9:30 প্রায়। সামনে একটা ভাই বসে আছে, ওকে বললাম আমার ভিডিওটা করে দাও, তখন আমার বর ওপরে গিয়ে শুয়ে রয়েছে। সে ট্রেনে ওঠার পরের থেকে খেলো, খেয়ে দিয়েছে, ওপরে ঘুম লাগিয়েছে, সারা রাত ঘুমালো, সকালবেলা উঠলো, চা নিল, আবার ওপরে উঠে গেছে। তো আমি এখন এই বিস্কুট দিয়ে চা খেয়ে নিই। ফাইনালি আমরা পৌঁছে গেছি। আমাদের ট্রেন 3 ঘন্টা লেট ছিল। তো হ্যাঁ, তোমাদের তো বলা হয়নি আমরা কোথায় এসেছি। আমরা এসেছি মুম্বাইতে। তো কি করতে এসেছি, কেন এসেছি, এগুলো সবই আমি তোমাদের সাথে শেয়ার করব। তোমরা দেখতে থাকো আমার ভিডিওগুলো।